আচ্ছা, অত কথা বাদ, পরের পেছাল পেরে লাভ নাই, সময় নষ্ট করেন যাবো না, মানুষজন আবার আয়া পড়বো, কামটা আমরা তাড়াতাড়ি সেরে নিই।
হ্যাঁ,
এছাড়া কাজ তো ঠিক মতো করা পারবি, আবার দৌড় মারবি না তো? পারবি না? ও তুই তো আবার ইনটেক মাল, তুই পারবি, আমার মন রাখতেছে আমি পারলেই হয়েছে। আচ্ছা কাজ শুরু করে দিই। আহ আস্তে।
Oh no! No, no.
এই মিয়া, আপনি ভয় পেলেন কে লেগা? ভয় তো পাওয়ার কথা আমার, আপনি পোলা মানুষ হয়ে ভয় পান?
ওই আপনি মানুষ না অন্য কিছু দেখতেছেন? একটা পোলা মানুষ তো পেছনে বসে আপনি এ নাই বলছেন, আপনি কি সব না নাই?
দূর মিয়া, কি এর শরম লজ্জা? আসলে সত্যি কথাই আমার কোনো শরম লজ্জা নেই। শরম লজ্জা থাকলে তাহলে কি আমি এনে বসে বসে দেখতেছিলাম আপনি কি করতেছেন বলেন?
না, এনে তো নিলিবিলি একটা মানুষ নাই এনে।
শুনেন, নিরিবিলি হইলেই যেখানে সেখানেই আপনার এক নাম্বার করা যাবে না, টয়লেট আছে, কত কিছু আছে।
না না, চলতেই পারি, এর জন্য বিপদ আবাহা না।
আর শোনেন, আমার শরম লজ্জা কেমনে থাকবো? আমার তো জামাই বাংলাদেশে থাকে না, জামাই থাকে বিদেশে। যা মানে আর যারে আমার ভাল লাগে তারে আমার বাড়িতে নিয়ে যায়।
না, আপনি তো আসলে বেহা।
আসলে এই সত্যি কথা গেছেন আপনি ভাইয়া, আপনি যে ভিক্ষা করেন টিয়া পয়সার লেগে ভিক্ষা করেন না?
হ্যাঁ, যে পেছনে তুই
আপনার আমার ভালো লাগছে এখন আপনার আমি টিয়া যত লাগে আমি দিমু, আপনি আমার লাগে চলেন।
না ভা, আমার তেহা দরকার নাই।
আইরে মিয়া, সারাদিন রোদ দিয়ে ঘুরা কয় টিয়া পাইবেন?
না না, আপনি তেহা আমার নামবো না, আমার তেহা আছে।
শোনেন, বেশি করে টিয়া দিব না, আপনার আর ভিক্ষা করা লাগবো না।
না না, বিথিতে তেহা দিলে নিম না।
টিয়াটা বলছে সারাদিনে যা কামাই করতেন তার সাথে ডবল দিব,
না, তাও নিম না।
তাও নিবেন না?
না,
না, আপনি পুরুষ মানুষ তো ডেঞ্জার আছে, যার তাতে পাও পু ব্যথা গেছে, যে সিরা কাপড় চোপড় পিন্ধে বলেছেন
তা ভালো।
তো মানানি যাইতেছে না, ভিক্ষুক তো বহুত কঠিন রে এটা। শোনেন, অসহায় মহিলারে সাহায্য করলে উপরবেলাও খুশি হয়।
আমি জানি উপলালা স্মৃতি হয়, কিন্তু আপনি যে দাম দিয়ে আছেন দাম তো আমার সম্ভব না।
দূর শুনেন, টাকা দিমু, সমস্যা কি? বিনা পরিশ্রমে তো আর আপনার কাম করাইতেছি না।
না, এটা আল্লাহতেই করবো।
না আপনার এটা হইব না বুঝছি, না আইলেন যান গা, তাহলে আমি গেলাম গা।
আমার তো তে হাজার আমি না রা দিয়ে দেয় দেয়।
আচ্ছা না গেলেন
ওই পাবো না।
কি
আচ্ছা, আমি যাবো, নাও।
ভাইবা?
হ্যাঁ, নাও।
আহ এই রাজি হইলা জ্ঞান আইবে না, আগে রাজি হইলা না।
আচ্ছা, তে হাজার আমার হান।
এই কি ব্যাপার আজকে আবার এটা কোন দিকে জোগাইলা?
ওই ওর নাকি অনেক টাকার দরকার বুঝছেন, তাহলে নিয়ে দিতেছে আমাকে বাড়িতে, আমাকে অনেক কাজ কাম আছে তো তাই।
হ্যাঁ দরকার না কি এটা তো আমি বুঝতেছি, কারণ তোমার তো তোমার তো স্বভাবই এটা, এক একদিন এক একটা পোলা বাড়িতে নিয়ে যায়, জামাই বিদেশ থেকে টাকা পাঠায়, আর এরকম ফকির, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, বাঙালি।
মানে আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা সেটা বিশাল বড় সমস্যা। শোনো, তোমার যখন বিয়ে হয়েছিল তখন আমি তোমার প্রস্তাব দিছিলাম মেলা, যে তাহলে আমি তোমার ভালোবাসতে চাই, তুমি আমারও থুয়া যায় বিয়া বলে এক প্রবাসীর কাছে। এই প্রবাসীর কাছে বিয়া হওয়ার পরের থেকে তোমার যে চেহারাটা হয়েছে, মানে তুমি তো আসলে অনেক ক্ষুধা লাগে, ক্ষুধা নিবারণ করতে পারো না। আর এই জন্য আমি তো জানি যে ফকির টকির ধরে নিয়ে যাও, কারণ আমার খুবই কষ্ট লাগে বুঝছো, এলাকার মানুষ
আপনার কষ্ট লাগে দরকার নেই গা, আমার প্রয়োজন তাই আমি নিয়ে যাই, ঠিক আছে?
না। আপনার প্রয়োজন ঠিক আছে, এই যে এরকম ভালো ভালো মানুষগুলো ধরে ধরে নিয়ে যায়, যে যে এগুলো করতেছেন এগুলো তো ঠিক নাই বুঝছেন। যাই হোক, তোমার কয় টাকা কি অবস্থা, কত ডিভার্স হয়েছে?
আমার তো দিবা তো দুই হাজার।
দুই হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা যা ঠিক আছে, গেলে বারে বুঝবি। আর আপনারা বলে যাই, হ্যাঁ, এরপর থেকে ফকির টকির নিয়ে না যেয়ে ভালো হওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যাও, একদিন ঠিকই ধরা পড়বো ফাঁদে।
শোনা, ওই লোক হইতেছে খালি মানুষের এলো কুবুদ্ধি দেওয়ার, বুঝছো? তোমার টাকার প্রয়োজন না, আমি যেটা কই সেটাই করবা, ঠিক আছে?
হয়তো হয়তো প্রয়োজন। হ্যাঁ
এদিক ওদিকে যাবে না, ওই লোকের কথা কানে নিও না, ওই লোকের চান্স দেয় না যে এই কারণে ওরকম কথাবার্তা বলে। আসা
হুম কি জব
শোনা, তোমার নিয়ে আইছি, ঝোলা মোলা রাখো, টাকা কিন্তু দিম দুই হাজার। হুম, আমার কাজ যদি আর ভালো করে করা পারো তাহলে তোমার আরো এক হাজার টাকা বকশিস দিব।
দিবে
তুমি যদি আমার কাজগুলো সুন্দরভাবে করো আর আমার কথা মতো চলো, মাঝে মাঝে তোমার ডেকে আনো,
এবার টাইম ফাটি হবো না, টাইম তুমি এবার।
ঠিক তো?
হ্যাঁ ঠিক।
তাহলে এদিকে করো। তুমি কি বিয়ে শাদী করছো?
না বিয়া এখন থেকে তৈরি নাই।
ও বিয়ে শাদী করো নাই, তাইলে তুমি তো পারবাই।
না
জীবনে কোনোদিন তো নৌকা চালাও নাই না?
না
ও আবার নৌকা চালাবে তো ভয় পাবে না?
না বলবাম না।
না, সাহস আছে। শোনো একটা কথা কই, আমার লগে যা আমি যাই আমি তোমার করাই, এই কথা কিন্তু বাইরে যাই কেউ কইও না। ওই লোক দেখছে দেখছে, ওই লোকের কোনো সমস্যা না, ওই লোক ওরকম, বুঝছো?
না তাহলে তুমি
হ্যাঁ আবার কারো কিছু করবো না, ওই দেহেই পুক পুক করে আবার ঠিক আছে। হ্যাঁ রে কেমনে সমাধান করা লাগবে আমি জানি।
না না বাই বাই তুমি ভালো।
আচ্ছা অত কথা বাদ, পরের পেছাল পেরে লাভ নাই, সময় নষ্ট করানো যাবো না, মানুষজন আবার আয়া পড়বো, কামটা আমরা তাড়াতাড়ি সাইরা নিই।
হ্যাঁ।
এছাড়া কাজ তো ঠিক মতো করা পারবি, আবার দৌড় মারবি না তো পারবি না? ও তুই তো আবার ইনটেক মাল, তুই পারবি, আমার মন রাখতেছে, আমি পারলেই হয়েছে। আচ্ছা কাজ শুরু করে দিই। আহ আস্তে ওরে বাবা, আমার পক্ষে আর সম্ভব না। তোর এত শক্তি কেন? হ্যাঁ, অতটা তোর কেন? স্যার স্যার স্যার, আমার স্যার, আমার স্যার, আমার স্যার, স্যার স্যার। ওরে বাবা রে, আমি আর পারব না, স্যার আমারে, আরে স্যার ভাই, আমি আর আপনার কথা শুনুন না। আপনারে আমি কইছিলাম কি আর আপনি কইছেন কি? আর আপনার দেখা গেছে বলদ, আপনার গায়ে যে এত শক্তি হেটা তো আমি জানি না। বাবার বাবা, আমার জানটা তেজপাতা করে রয়েছে। আমি যে কানে দিচ্ছি, আর জীবনও আমার বাড়িতে কোনো ফকির মিসকিন কামলা নিয়ে উঠাম না। এই যে আপনার টেয়া দুই হাজার, এই ধরেন নেন টেয়া নিয়ে আসুন চান, আরো টেয়া চাইলে আমি দিতাছি, তাও মাপ চাই।
সেট না তো তেহেন না।
তোমার কাম শেষ করা লাগবো না, তুমি যেই কাম করছো ওতেই হইছে। আমার একটা অবস্থা কাহিল, তুমি এই যে টেয়া নিয়ে আন থেকে ফটো, আমার আর দরকার নাই গা।
আহেন বাচ্চা আহেন না আমার দৌড়ে আছে বাতি নুন না আমি না আমার তাম নেন সাথে আমি দাওয়া দিব আপনাদের নুন আহেন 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 আয় আয়
আরে না ছাড়েন আমারে, আই ছাড়েন কইছি, ছাড়েন। আরে না না ছাড়ো ছাড়েন কইছি।
এই এই কি হইছে রে ভাই,
ভাই দেখেন না আমার তামি জানা নিয়ে গেছে দুই হাজার টিয়া দিছে এখন বলে তাম বলে চালাবো না।
কি হইছে? এই কি ব্যাপার, আর কি কোলাইতেছে না?
আসলে আমার ভুল হয়ে গেছে গা, আমি বুঝতে পারি না ওর দেখা যায় এরকম, কিন্তু আসলে যে ওর ভিতরে এত শক্তি এটা বুঝিনি। আর কোনোদিন আমি এই কাজগুলো করুম না, এই যে কানে ধরছি।
কার ধরছে না? এখন যাও, শেষ করে যাও।
হ না, আমার পক্ষে সম্ভব না, আমি মাপ চাই।
না না তা আমার সেটা নেবো।
এই তো খেপছে জন্মের খেপা, যেমনি হোক একটু বিদায় করে দেন আপনি কইয়া।
এখন কি তাহলে কি আমাদের আমাদের হবো তো?
হ হ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি দেখতে যাও। এই বড় রহন, এখন তো বড় সমস্যা বুঝছস, এদিকে আয়।
হুম হুম শোন ভাই।
একটু পরে যায়, হ্যাঁ, যখন বিকেল বেলা এখন যাবি, এখন তো কোনো সময় এখন কামাবো না, বিকেল বেলা যাবি, এখন তুই জাগা, পরে দেখতেছি, যা জাগা।
হুম আচ্ছা ঠিক আছে তাহলে।